তোমাদের ভোটার ভেরিফিকেশানে একটি নতুন আপডেট চলে এসেছে। বর্তমানে কিন্তু যে ভোটার ভেরিফিকেশানে প্রথম পর্বের কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হতে চলেছে। আগামী সপ্তাহ থেকে ভোটার ভেরিফিকেশানে প্রথম পর্বের কাজ কিন্তু শুরু হতে চলেছে। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে পরের সপ্তাহ থেকে ভোটার ভেরিফিকেশানের যে প্রথম পর্বের কাজ কীভাবে শুরু হবে, অথবা এই ভোটার ভেরিফিকেশনের জন্য কতগুলি ডকুমেন্টস লাগবে, এবং সঙ্গে আপনাদের জানিয়ে দেবো আধার যে ভোটার অথবা রেশন কার্ড গ্রহণযোগ্য হবে কি না, এবং এটা নিয়ে কী নতুন আপডেট এসেছে। এবং আপনারা সবাই জানেন যে যে এই voter verification নিয়ে বর্তমানে কিন্তু মামলা দায়ের করা হয়েছে, এবং এই মামলার পরবর্তী সে শুনানি কবে হবে এবং সেই শুনানির মাধ্যমে কী কী নতুন আপডেট আসবে সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদের শেয়ার করব। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথম বলে দিই, এই ভিডিওর মাধ্যমে কিন্তু কেবলমাত্র আপডেটটা আপনাদের শেয়ার করা হচ্ছে এডুকেশন পারপাসের জন্য। এই আপডেটটা এসেছে বর্তমান নিউজ পত্রিকা থেকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বর্তমান নিউজ পত্রিকা থেকে এই আপডেটটা কিন্তু এসেছে, সেটা কিন্তু আপনাদের শেয়ার করছি। এখানে কি বলা হয়েছে সেটা আপনাদের জানিয়ে দিই, তারপরে বিস্তারিত আপনাদের বুঝিয়ে বলবো। এখানে বলা হয়েছে যে বিজ্ঞপ্তি আগস্টেই ইন্টেন্সিভ রিভিশন শুরু এবার বাংলায়, ঠিক আছে। এবার এখানে কি বলা হয়েছে বিস্তারিত এখানে কিন্তু লেখা রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে নিউজটা পাবলিশ করা হয়েছে এটা কিন্তু যে ষোলোই জুলাই দু হাজার পঁচিশে কিন্তু এই নিউজটা পাবলিশ কিন্তু করা হয়েছে। এবার এখানে কি বলা হয়েছে, এখানে সবার প্রথমে বলা হয়েছে যে বিহারের পরেই পশ্চিমবঙ্গে আগস্ট মাসেই বাংলায় ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বিজ্ঞপ্তি জারি হতে চলেছে বলে খবর। কমিশনের তৎপরতায় অত্যন্ত সেই ইঙ্গিত কিন্তু দেওয়া হচ্ছে। এখানে আরও বলা হয়েছে বিজ্ঞপ্তি জারি না হলেও আগামী সপ্তাহ থেকে এ রাজ্যে আনুষ্ঠানিকভাবে এসআইআর এর প্রথম পর্বের কাজ শুরু করতে চলেছে কমিশন। তবে এই রিভিশনকে কেন্দ্র করে যে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়, আপাতত ধীরে চলার নীতিকে পা ফেলতে চাইছে কমিশন। যদিও শীর্ষ আদালতের রায় এখনও তাদের পক্ষে যাবে বলে তারা আশাবাদী, তাই তৎপরতার সঙ্গে যাবতীয় প্রস্তুতি পর্বের কাজ সেরে রাখতে চাইছে দিল্লি। অর্থাৎ মোটামুটি বুঝতে পারছেন যে যে আগামী সপ্তাহের থেকে আনুষ্ঠানিকভাবে প্রথম পর্বের যে কাজ কিন্তু শুরু করতে চলেছে কমিশন, কিন্তু বর্তমানে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হওয়ার জন্য বর্তমানে কিন্তু কাজগুলি ধীরে ধীরে কাজ চলছে, কিন্তু আশা করা যায় খুব শীঘ্রই কিন্তু প্রথম পর্বের কাজ কিন্তু আগামী সপ্তাহ থেকে শুরু হতে পারে, ঠিক আছে। এখানে আর কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে বিহারের মতো গোটা দেশে এসআইআর এর জন্য যাবতীয় ফিল্ড ওয়ার্ক করতে হবে বুথ লেভেল অফিসারদের। এখানে আরও বলা হয়েছে রাজ্য মুখ্য নির্বাচনী দপ্তর অর্থাৎ সিইও অফিস সূত্রে জানা যায় গিয়েছে ইতিমধ্যে বুথ লেভেল অফিসারদের নিযুক্তিকরণ শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ তাদের কিন্তু এই কাজে নিযুক্তকরণের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তারা যে যারা যারা কিন্তু ভেরিফিকেশান করবে তাদেরকে নিযুক্তকরণ কিন্তু করা হচ্ছে, অর্থাৎ সিলেক্ট করা হচ্ছে যে কারা কারা ভেরিফিকেশন করবে। এখানে বলা হয়েছে চলতি সপ্তাহের মধ্যেই গোটা রাজ্যে সেই কাজ কিন্তু শেষ হয়ে যাবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে চলতি সপ্তাহে কিন্তু গোটা রাজ্যে যে নিযুক্তকরণের কাজ কিন্তু শেষ হয়ে যাবে, অর্থাৎ কারা কারা যে ভোটার ভেরিফিকেশনের কাজ করবে তাদের কিন্তু সিলেক্ট করা হচ্ছে, সেই কাজটা চলতি সপ্তাহে শেষ হয়ে যাবে। এবং তার পরের সপ্তাহ থেকে কী শুরু হবে, তার পরের সপ্তাহ থেকে যাদেরকে সিলেক্ট করা হয়েছে যেই সব বিএলওদের, তাদেরকে ট্রেনিং কিন্তু দেওয়া হবে, অর্থাৎ পরের সপ্তাহ থেকে প্রশিক্ষণের কাজ কিন্তু শুরু হয়ে যাবে, বিএলওদের প্রশিক্ষণের দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে। মূলত ইন্টেন্সিভ রিভিশনের জন্যই এই প্রশিক্ষণ বলে জানা যাচ্ছে। এখানে আরও বলা হয়েছে যে সিইও দপ্তরের সূত্রে আরও খবর যে বিএলওদের প্রশিক্ষণের কাজ শেষ হলেই কমিশনে চূড়ান্ত রিপোর্ট পাঠাবে সিইও অফিস। অর্থাৎ যখন বিএলওদের প্রশিক্ষণের কাজ কিন্তু শেষ হয়ে যাবে তার রিপোর্টটা কিন্তু সিইও অফিস কিন্তু কমিশনকে পাঠিয়ে দেবে, ঠিক আছে। তারপরই আগামী মাসের মাঝামাঝি বা শেষ সপ্তাহের দিকে পশ্চিমবঙ্গের ভোটার তালিকার নিবিড় সমীক্ষার লিখিত একটি বিজ্ঞপ্তি কিন্তু জারি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, ঠিক আছে। এবং আপনারা সবাই জানেন যে এই যে voter verification হবে সেই সময় কিন্তু যে বিএলওরা কিন্তু প্রথম পর্যায়ে যে বিএলওরা ইমিউমারেশন একটি ফর্ম কিন্তু রয়েছে, যে গণনা ফর্ম, সেটা কিন্তু বাড়ি বাড়ি কিন্তু নিয়ে যাবে এবং সেই ফর্মটা ফিল আপ করতে হবে এবং সেই ফর্মের সঙ্গে ডকুমেন্টস কিন্তু আপনাকে অ্যাটাচ করে তাদেরকে দিতে হবে, ঠিক আছে। এবার যে এই ইমিউমারেশন ফর্মের সঙ্গে মোট এগারোটি নথি গ্রহণযোগ্য হবে বলে বিবেচিত হবে, কিন্তু এখানে আপত্তি তুলেছে রাজ্যের শাসক দল। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তালিকাভুক্ত কোনো ভোটারের নাম যাতে বাদ না পড়ে সেই যে বার্তা জানিয়েছে যে কমিশনকে, ঠিক আছে। পশ্চিমবঙ্গে অবশ্য দু হাজার তিন সালের ভিত্তিতে কমিশন ধরতে চাইছে, ঠিক আছে, দু হাজার তিন সালের ভিত্তিতে কিন্তু ভেরিফিকেশান হবে। এবং সঙ্গে এটাও জানা যাচ্ছে যে এই যে ইমিউমারেশন বা গণনা ফর্মের সঙ্গে আধার, ভোটার, রেশন কার্ডকে কিন্তু অ্যাড করা হতে পারে যে ডকুমেন্ট হিসাবে। এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে আধার, ভোটার অথবা রেশন কার্ড কিন্তু থাকতে পারে, ঠিক আছে। তবে এর চূড়ান্ত আপডেটটা জানা যাবে কবে, যখন কিন্তু আঠাইশে জুলাই কিন্তু যে মামলার যে পরবর্তী শুনানি হবে তারপরে কিন্তু সমস্ত বিষয়টা খোলাসা হবে। অর্থাৎ যে শুনানির পর যে এগারোটি ডকুমেন্টসের মধ্যে কী কী ডকুমেন্টস লাগবে তার লিস্ট প্রকাশ করা হবে এবং ভোটার ভেরিফিকেশানের যে কাজ কবে থেকে অফিসিয়ালভাবে শুরু হয়ে যাবে তারও কিন্তু বিস্তারিত আপডেট কিন্তু জানা যাবে, ঠিক আছে। তবে সূত্রের মাধ্যমে এবং বিভিন্ন নিউজ পত্রিকার মাধ্যমে মোটামুটি জানা যাচ্ছে যে আগামী মাসের মাঝে অথবা শেষের দিকে থেকে ভোটার ভেরিফিকেশানের কাজ কিন্তু শুরু হয়ে যেতে পারে, ঠিক আছে। তবে এই আঠাশে জুলাই মামলার পরবর্তী যখন শুনানি হবে তারপরে কিন্তু পুরো বিষয়টা কিন্তু পরিষ্কারভাবে জানা যাবে, ঠিক আছে। এবার যখন আঠাইশ জুলাই মামলার পরবর্তী শুনানি হবে এবং তারপর এই voter verification নিয়ে যখন আপডেট আসবে অবশ্যই কিন্তু প্রথম আপনাদের শেয়ার করে দেবো। তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনারা কি কি জানতে পারলেন? বর্তমানে কিন্তু চলতি সপ্তাহে বর্তমানে বিএলওদের সিলেকশান করা হচ্ছে এবং এর পরের সপ্তাহ থেকে বিএলওদের ট্রেনিং কিন্তু শুরু হয়ে যেতে পারে এবং এবং ট্রেনিংটা শেষ হওয়ার পর বিএলওরা কিন্তু বাড়ি বাড়ি গণনা ফর্ম নিয়ে গিয়ে voter verification কিন্তু করবে এবং তার যে রিপোর্টটা সেটা কিন্তু সিইও অফিসে কিন্তু পাঠানো হবে এবং যে সিইও অফিসের থেকে সেই রিপোর্টটা কমিশনদের কিন্তু পাঠানো হবে, ঠিক আছে। এইভাবে কিন্তু হবে। এবং সঙ্গে আর কি জানতে পারলেন যে আঠাশে জুলাই কিন্তু মামলার পরবর্তী শুনানি হবে এবং তারপরে পুরো বিষয়ের কিন্তু খোলাসা হবে যে টোটাল এগারোটি ডকুমেন্টসের মধ্যে কী কী ডকুমেন্টস লাগবে, আধার এবং ভোটার এবং রেশন কার্ড গ্রহণযোগ্য হবে কি না, অথবা voter verification যে অফিসিয়াল কাজ কবে থেকে শুরু হয়ে যাবে সেই বিষয়ে আপডেট কিন্তু জানা যাবে। এবং এই voter verification নিয়ে নিত্য নতুন আপডেট কিন্তু আপনাদের শেয়ার করব, সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আজকে ভিডিওটা ভালো লাগে থাকলে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.